তাকওয়া অর্জন করার জন্য ওষুধ দিয়েছেন রমজান, আর তার এই রমজানের সাথে সাথে আরেকটা ওষুধ দিয়েছেন, সেটার নাম হলো কুরআন। রমজান এবং কুরআন এই দুইটা একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত। কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস এমন একটা মাস যেই মাসে আমি কুরআনকে নাজিল করেছি, অবতীর্ণ করেছি। আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমি যে এই কোরআনকে রমজান মাসে অবতীর্ণ করেছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, সারা রমজান মাস ধরে এই কোরআনকে নাজিল করিনি, একটি বিশেষ রাত্রিতে এই কোরআনকে আমি নাজিল করেছি, যেই রাতটা হলো বরকতময়, লাইলাতিন মুবারাকাতিন। অন্য জায়গায় সেই রাত কোনটা স্পষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন একটা স্বতন্ত্র সূরা নাজিল করে আল্লাহ পাক বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে আমি যেই রাত্রিতে কোরআনকে নাজিল করেছি এই রাত্রিটা হলো লাইলাতুল কদর, শবে কদর। সুবহানাল্লাহ। কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গায় নিয়ে গিয়েছেন সেই জায়গার দাম আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন। কোরআনকে আল্লাহ পাক দুনিয়াতে নাজিল করেছেন একসাথে একত্রিতভাবে একবারে একইবারে রমজান মাসে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৎসরের বারোটা মাসের মধ্য থেকে রমজান মাসের দাম আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। রমজান মাসের তিরিশটা রাত্র, প্রায় তিরিশটা রাত্রের মধ্যে আল্লাহ পাক শবে কদরে, লাইলাতুল কদরে কোরআন পাককে নাজিল করছেন। তার জন্য ত্রিশটা রাত্রের মধ্য থেকে এই কদরের রাত্রিকে আল্লাহ পাক দাম আরো বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ নবী রাসূলদের মধ্য থেকে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন। তার জন্য এই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সবচেয়ে সম্মানিত করে সকল নবী রাসূলদের সর্দার বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআন যেই জায়গায় গিয়েছে সেই জায়গাকে আলোকিত করে দিয়েছে, দামি বানায় দিয়েছে। কোরআন এবং রমজান এই দুইটা সম্পর্কযুক্ত।
আমরা তাকওয়া অর্জন করতে চাই। তাকওয়া অর্জন করার মাধ্যম হলো রমজান। রমজানে সিয়াম পালন করা, রোজা রাখা, সাথে সাথে কোরআনকে কদর করা, কোরআন তেলাওয়াত করা, কোরআন জানা, বোঝা, সেই অনুযায়ী আমল করা। ডাক্তার যদি দুইটা ওষুধ দেয়, একটা ওষুধ খেলাম, আরেকটা ওষুধ খেলাম না, আমার রোগ সারবে না, অসুখ ভালো হবে না। ঠিক তেমনি তাকওয়া অর্জন করার জন্য প্রেসক্রিপশনে আল্লাহ পাক ওষুধ দিয়েছেন দুইটা, রমজান সাথে সাথে কোরআন। শুধু রোজা রাখলাম, কোরআনকে কদর করলাম না, কোরআন তেলাওয়াত করলাম না, তারাবিতে কোরআন খতমে শরীক থাকলাম না, কোরআন বুঝলাম না, পড়তে জানলাম না, ওষুধ একটা খেলাম আরেকটা খেলাম না, তাকওয়া হাসিল হবে না। রমজানের সাথে সাথে কোরআনকে গুরুত্ব দিতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, না পারলে কোরআন তেলাওয়াত শিখতে হবে এবং শেখার আগ পর্যন্ত অন্যদেরকে শ্রবণ করতে হবে। অন্যরা পড়বে, আপনি শুনবেন, তারাবিতে পড়বে, শরীর থেকে শুনবেন এবং কিছু কিছু বাংলা অর্থ পড়ে বুঝে নিজে তার উপরে আমল করার চেষ্টা করবেন। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন যেই বেনিফিট আমাদেরকে দিবেন, তাকওয়া অর্জন এবং পরকালে যে বেনিফিট দিবেন, সবচেয়ে উত্তম বেনিফিট যা, সেটা হলো আল্লাহর দিদার। জান্নাতে যারা যাবে অনেক নিয়ামত পাবে। আমরা তো শুধু ফল ফলাদি, ঝর্ণা, দালান কোঠা, বিল্ডিং, এগুলোই আমরা মনে করি জান্নাত। জান্নাতের অনেক নাজ নিয়ামত যেটা আপনার আমার মাথায়ও ধরবে না, সেই রকম জ্ঞান আল্লাহ পাক আমার থেকে আপনাকে দেয়নি। সবচেয়ে বড় পুরস্কার জান্নাতীদের, সবচেয়ে বড় পুরস্কার হবে জান্নাতীরা আল্লাহ রব্বুল আলামিনকে দেখবে। সুবহানাল্লাহ। একবার দেখে লক্ষ লক্ষ বছর চলে যাবে, বলতেই পারবি না কিভাবে সময় চলে গেছে। দেখবেন যে সময়টা একটু ভালো কাটে, সময়টা কিভাবে যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এত জলদি শেষ হয়ে গেল। আর কষ্টের সময়, দুঃখের সময় যেন শেষ হইতেই চায় না। যেই রাতে দেখবেন আপনার শরীর ব্যথা কিংবা বিপদ, রাত যেন শেষ হয় না। আর যে সময়টা দেখবেন খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে, সময় দেখতে দেখতে কিভাবে যেন শেষ হয়ে গেছে। তা আল্লাহকে যারা দিদার করবে, দিদার লাভ করবে, সময় যে কিভাবে দেখবে যে আল্লাহ কি দেখলাম, এই মাত্র পর্দা উঠাইছেন, দেখছি আর শেষ, এমন মনে হবে লক্ষ লক্ষ বছর চলে যাবে। সুবহানাল্লাহ। তো আমরা সকলেই রমজান রোজা রেখে যদি তাকওয়া অর্জন করতে চাই, আল্লাহর দিদার যদি চাই, রোজার সাথে সাথে কোরআনকে কদর করতে হবে। এই কোরআনুল কারীমের একশত চোদ্দটা একশত চোদ্দটা সূরার মধ্যে অন্যতম একটি সূরা হলো সূরাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই যে কুরআন, কদরের রাত্রির দাম আমি কেন বাড়াইলাম?
কদরের রাত্রির দাম আমি বাড়িয়ে দিয়েছি, কারণ এই কদরের রাত্রিতে আমি কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। যারা কোরআন তেলাওয়াত করতেছেন রমজান মাসে, আমি জানি বিশেষ করে এলাকার অনেক মা বোনেরা, অনেক মহল্লার এলাকার মা বোনেরা রমজান মাসে কোরআন খতম দিচ্ছেন। অনেকেই খবর বলেন, হুজুর আমি এক খতম করেছি, আমার বাসা থেকে দুই খতম হয়েছে, দোয়া করে দিয়ে ইনশাআল্লাহ দোয়া করব। সাতাইশে রাত্রিতে অনেকেই খতম দেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন তেলাওয়াত করতেছে, কোরআনের ফজিলত, ফয়েজ ও বরকত, রহমত তাদের উপরে নসিব করে সকলে বলি আমিন। হাজরিন, শবে কদর, লাইলাতুল কদর, এই কদরের দাম এত বেশি, এত বেশি, যেটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন একটা সূরাই নাজিল করছেন এই কদর সম্পর্কে এবং গুরুত্ব বোঝানোর জন্য বলতেছেন। আল্লাহ পাক সরাসরি বলে দিতে পারতেন লাইলাতুল কদরের এই দাম, এভাবে বলেননি আল্লাহ পাক। মানুষকে আপনার দাম বোঝানোর জন্য আপনি বলেন, এই আমাকে চিনস? বলে না, আমার চিনস আমি কে? আমাকে চিনস আমি কে? মানে দাম বাড়ায় আগে, চিনস আমি কে? না চিনি না, আমি অমুকের মুখ অমুক। নিজের দাম বাড়ায়, তার কাছে একটা আগ্রহ তৈরি করে। আল্লাহ পাক কোরআনুল কারীমে শিক্ষা দিচ্ছেন, বলতেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কোরআনকে আমি কদরের রাত্রিতে অবতীর্ণ করছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ পাক তো জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না, মানুষরা জানেন না, এখনো জানাইনি। আগ্রহ তৈরি করার জন্য, গুরুত্ব বোঝানোর জন্য বলতেছেন যে আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এই প্রশ্ন শোনার পরে মানুষের আগ্রহ থাকে, আসলে কি জিনিসটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই লাইলাতুল কদর একটা দিন এক হাজার দিনের সমান না, বরং আল্লাহ পাক বলতেছেন এই একটা রাত, একটা দিন একটা রাত এক হাজার মাসের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ। প্রায় চুরাশি বৎসর আপনার আমার হায়াত, ষাট বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি, কেউ তো তার আগেও মারা যায়, হাতে গোনে দুই একজন খুব বেশি বয়স পায়। চৌরাশি বৎসর ইবাদত করলে যে সওয়াব, যে নেকি, এক লাইলাতুল কদরে ইবাদত করলে তার চাইতে বেশি নেকি। সুবহানাল্লাহ। চৌরাশি বছর নফল ইবাদত যা করবেন, এই এক রাত নফল ইবাদত করেন, তার চাইতে বেশি সওয়াব পাবেন। যদি বারবার আপনি লাইলাতুল কদর পান আর ইবাদত করেন, আপনার বয়স কম, উম্মতে মুহাম্মদীর বয়স কম আল্লাহ পাক দিবেন। অন্যান্য নবীদের উম্মতদের বয়স অনেক বেশি ছিল, হায়াত অনেক বেশি পাইতো, এক হাজার দুই হাজার বছর বয়স হায়াত পাইতো।
সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এত ইবাদত করতে পারবো না, কারণ আমাদের হায়াত তো কম, আমাদের হায়াত তো কম। আল্লাহ পাক দেখা দিছেন যে উম্মত, উম্মতে মুহাম্মদের জন্য আমি কি দিছি দেখো, তোমার হায়াত কম, অল্প, কিন্তু এমন এমন জিনিস আমি এর মধ্যে দিয়ে দিছি, এই সময় অনুযায়ী এইভাবে ইবাদত করবা, ওই তারা এক হাজার বছর ইবাদত করে যা সওয়াব পাইছে, তোমরা এক রাত্রিতে এক হাজার বছর না, এক রাত্রিতেই এক হাজার মাস। সুবহানাল্লাহ, এক রাত্রিতেই এক হাজার মাস। আরো তো আছেই, আরো তো আছেই। একটা ইবাদত করলে সাত গুণ, দশ গুণ, সত্তর গুণ, সাতশত গুণ বাড়া দিবে। সুবহানাল্লাহ, আল্লাহ কত মেহেরবান। এই লাইলাতুল কদর কবে, কোন দিন, কোন রাত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো বিচার বিশ্লেষণ করলে, সামনে রেখে যাচাই বাছাই করলে যা পাওয়া যায়। রমজানের শেষ দশক, বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিম সহ অনেকগুলো হাদিসের কিতাবে আসছে যে তোমরা রমজানের শেষ দশ রাত্রিতে লাইলাতুল কদরকে তালাশ করো, খোঁজো। শেষ দশ রাত্রিতে লাইলাতুল কদরকে তালাশ করো, খোঁজো। আরেক হাদিসে আসছে, যদি কেউ অসুস্থই হয়ে যাও কিংবা নাই পারো একেবারে, অন্তত শেষ সাত রাত্রি ছাড়বে না। শেষ দশকের মধ্যে খুঁজতে হবে, যদি নাই পারি একান্ত, অন্তত শেষ সাতটা রাত, প্রথম তিনটা বাদে শেষ সাতটা রাত, তো সাত রাত হলো। বুখারী শরীফ মুসলিম শরীফের আরো এক হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাত্রি দেখাইছিলেন, তারপরে আমাকে আবার সেটা ভুলাইয়া দিছেন। কদর কবে সেটা আমি জেনেছিলাম, দেখেছিলাম, আবার ভুলে গেছে, আল্লাহ পাক ভুলাইয়া দিছেন। সুতরাং তোমরা কেউ যদি লাইলাতুল কদর তালাশ করতে চাও, খোঁজো কোন রাত্রিতে লাইলাতুল কদর, তাহলে তোমরা শেষ দশ রাত্রির বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। তার মানে পাওয়া গেল শেষ দশ রাত্রির বেজোড় রাত একুশ, তেইশ, পঁচিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটা রাত বেজোড় রাত। এই বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করতে হবে। লাইলাতুল কদর যদি পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইলাতুল কদরের ফজিলত কি? আল্লাহ পাক তো বলেই দিবেন এক হাজার মাসের চাইতে উত্তম। লাইলাতুল কদর যদি কেউ পায়, কেউ যদি ওই রাত্রিতে ইবাদত করে, কিয়ামুল লাইল করে, তারাবি তাহাজ্জুদ আদায় করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি কদরের রাত্রিতে ঈমানের সাথে ইহতিসাব মনোযোগ লাগিয়ে একাগ্র চিত্তে ইবাদত করবে লাইলাতুল কদরে, তাহাজ্জুদের নামাজ, তারাবির নামাজ, ইবাদত, ইস্তিগফার এগুলো আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ওই ব্যক্তির পিছনের এক বৎসরের সমস্ত গুনাহ আল্লাহ পাক এই কদরের এক রাত্রির উসিলায় মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই কদরের রাত্রির এত ফজিলত। সুতরাং এই কদরের রাত্রি যদি যদি আমরা কেউ পেতে চাই, এই দশ রাত্রিতেই বেশি বেশি করে ইবাদত আমাদেরকে করতে হবে, বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে। আর এই কদরের রাত্রি ধরার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, কিভাবে কদরের রাত্রি তালাশ করেছেন, একটু খেয়াল করেন। কদরের রাত্রি নবীজি তো জেনেছিলেন, ভুলে গেছেন, এখন তিনি কিভাবে খুঁজে পাবেন? কদরের রাত্রি তালাশ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাত পাওয়ার জন্য রমজান মাসের শেষ দশ দিন দুনিয়া, সংসার, অন্য সকল ঝামেলা থেকে মুক্ত হয়ে পুরা দশ দিন আল্লাহর ঘরে মসজিদে ইবাদতে কাটায় দিছেন, ইতিকাফ করছেন। সারা জীবন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদরের রাত্রি পাওয়ার জন্য রমজানের শেষ দশ রাত্রে এত বেশি ইবাদত করতেন যে জীবনের শুরু ওই রমজান ফরজ হওয়ার পর থেকে নিয়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত প্রত্যেক রমজানের শেষ দশটা তিনি ইতিকাফ করতেন। সুতরাং আপনার আমার আমাদের উপরে আবশ্যক সুন্নতে মুআক্কাদা না করলে গুনাহ হবে। আবশ্যক হলো শেষ দশ দিন ইতিকাফ করা, আল্লাহর মসজিদে পড়ে থাকা। ইবাদত ফরজ, ওয়াজিব, সুন্নত এগুলো দুই ধরনের হয়। একটা হলো যেমন ফরজ, ফরজে কেফায়া, ফরজে আইন। ফরজে আইন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ বুঝাচ্ছি, আপনারটা আরেকজন পড়ে দিতে পারবে না। আপনি যদি হুজুরকে বলেন হুজুর আমার ফরজ নামাজটা আপনি পড়া দেন, হবে না।
গ্রামবাসী কেউ যদি বলে যে আমার নামাজটা তুমি পড়ে দাও, হবে না, যার যারটা তার তার পড়তে হবে। এটা হলো ফরজে আইন। আর ফরজে কেফায়া হলো সকলের উপরেই ফরজ, তবে কেউ কেউ পড়লে সবার উপর থেকে পড়া আদায় হয়ে যাবে। যেমন জানাজার নামাজ, জানাজার নামাজ সকলের উপরে আবশ্যক, কিন্তু কেউ কেউ পড়লে, কেউ যদি না পড়ে তার ফরজিয়ত আদায় হয়ে যাবে, সওয়াব পাবে না কিন্তু ফরজিয়ত আদায় হয়ে যাবে। তো এই রমজান মাসের শেষ দশ দিনের ইতিকাফ সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, সকলের উপরেই আবশ্যক এই ইতিকাফ করা। না করলে সকলেই গুনাহগার হবেন। তবে এক জামে মসজিদে কয়েকজন যদি মিলে আদায় করে, ইতিকাফ করে, বসে থাকে, গ্রামবাসী সকলেই পাপ থেকে মুক্ত হবে, গুনাহ থেকে বেঁচে যাবে। কেউ যদি না করে সকলেই গুনাহগার হবে, একজন দুইজনও যদি করে সকলেই গুনাহ থেকে মাফ পেয়ে যাবে। যারা করলো তারা তো গুনাহ থেকে মাফ পেলই, সওয়াবও পাবে, শবে কদরও পাবে। এবং ইতিকাফ যারা করবে ফেরেশতাগণ চব্বিশ ঘন্টা প্রত্যেক মুহূর্ত ইতিকাফকারীদের জন্য সওয়াব লিখতে থাকবেন। সুবহানাল্লাহ। ঘুমাচ্ছেন সওয়াব চলতেছে, বসে আছেন চুপচাপ ইতিকাফে সওয়াব চলতেছে, মিস নেই, সারাক্ষণ আপনার নেকি লেখা চলতেছে, গুনার কোনো সুযোগ নাই, সওয়াবের আর সওয়াব। শুধুই কি নেকি, শুধুই কি সওয়াব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি মসজিদে একদিন এক রাত ইতিকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি থেকে জাহান্নামকে তিনটা পরীক্ষা, তিনটা গর্ত পরিমাণ দূরে সরায় নেবেন। সুবহানাল্লাহ। তো সাহাবীগণ জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইতিকাফ যদি একদিন করি তিনটা পরীক্ষা সমান দূরত্ব, পরীক্ষা মানে গর্ত, বড় বড় পাগারের যেমন গর্ত হয় না, খন্দক, তো গর্ত সমান তিনটা দূরে সরায় নিবেন। এক একটা গর্ত কতটুকু? এক একটা গর্ত যদি একশো হাত করে হয়, মাত্র তিনশো হাত দূরে গেল জাহান্নাম। তো সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা গর্ত পরিমাণ দূরত্বে যে জাহান্নামকে সরায় নিবেন একদিনের জন্য, তো দশ দিন করলে তিরিশ, এক একটা গর্তের পরিমাণ কতটুকু? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক একটা পরীক্ষা, এক একটা গর্ত হবে পূর্ব এবং পশ্চিম সীমান্ত যত বিস্তৃত, এক একটা গর্তই হবে তত বিস্তৃত। সুবহানাল্লাহ। হাজেরিন, ইতিকাফের এত ফজিলত। আর ইতিকাফ করলে শবে কদর ছোটার কোনো চান্স নাই।
দশ দিন, পুরা দশটা দিন যদি আপনি এতেকাফে থাকেন, দশ দিনের একদিন তো আপনার শবে কদর হবে। বুদ্ধিমান ব্যক্তি কদরের রাত পাওয়ার জন্য এই এতেকাফে বসে যায়। যারা একটু বুদ্ধিমান আছেন, মাছ ধরতে যান, মনে করেন পুকুর আপনার বিশাল বড়, জানেন একটা বিশাল বড় বোয়াল মাছ আছে এর মধ্যে, ধরবেন কিভাবে? ওই একটা জাল এদিক মারেন, মাছ থাকে ওদিকে, উঠতেও পারে নাও উঠতে পারে, পাঁচ সাতটা মারলে উঠতেও পারে নাও উঠতে পারে। যারা বুদ্ধিমান আছে কি করে, ওই মাথা থেকে এই মাথা বড় জাল আছে, পুরাটা খেও দিয়ে উঠে ফেলায়, মাছ যা আছে সব উঠে যাবে। তো যারা বোকা তারা শবে কদর তালাশের জন্য একদিন দুই দিন মাঝে মাঝে ইবাদত করে, আর যারা চালাক তারা পুরা দশ দিনই এতেকাফ করে ফেলে শবে কদর জন্য আমি না ছোটে। আমার এই দশ দিনের কারণে, দশ দিনের সওয়াব তো হলোই হলো, ওই একদিন এতেকাফের কারণে চুরাশি বছর ইবাদতের সওয়াব আমার লেখা হয়ে গেল। সুবহানাল্লাহ। আপনাদের অনেকেরই সময় আছে, সুযোগ আছে। সময় সুযোগ যখন চোখ বন্ধ হয়ে যাবে তখন চিন্তা করবেন, হাই হাই কত সুযোগ ছিল, কত সময় ছিল ভালো কাজ করার, করিনি, ঘুরছি কাটছি, চার দোকানে আড্ডা মারছি, এমনি হাঁটছি, হাট বাজারে গেছি, গল্প গুজব করছি, ভালো কাজে সময় কাটাইনি, এখন তো সময় শেষ, আজরাইল আসছে, এখন তার সময় দিবে না যে একটা রমজান শেষ করে যাই ভাই, একটু পরে যাননি, নিবে না। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত দেরিও করবে না, এক মুহূর্ত আগেও নিবে না, সময় হবে সাথে সাথে জান নিয়ে যাবে। তখন চাইলেও এই সুযোগ থাকবে না আপনার, ভালো কাজ করার সুযোগ তখন আপনি চাইলেও পাবেন না। তাই এখন আপনার সময় আছে, সুযোগ আছে, কাজ নাই, অনেকের সন্তানরা কাজ বাজ করে প্রবাসে থাকে, আপনি এমনি ঘুরেন ফিরেন সময় কাটান। আপনারা চাইলেই এতেকাফে বসে সময়টা ব্যয় করতে পারেন, এক্ষেত্রে আপনার ফজিলত বেশি, ফজিলত আপনারই, লাভ আপনারই, আপনার লাভ অন্য কেউ নিবে না। রমজান মাসের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিতরা। আমরা রোজা রাখলাম তিরিশটা উনত্রিশটা, রোজা রাখার মধ্যে আমাদের কিছু ভুল ত্রুটি হতে পারে, আমাদের মধ্যে কিছু ভুল হয়ে যায়। রোজা রেখে অনেক সময় আমরা বেশি উচ্চবাচ্য কথাবার্তা বলে ফেলি, কিছু ভুল, কিছু পাপ, কিছু গুনাহ আমাদের হয়ে যায়। তো এই ফিতরা যদি কেউ আদায় করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ফিতরা আদায় করে, এই ফিতরার বিনিময়ে আল্লাহ পাক ওই ব্যক্তির রোজার ভুল ত্রুটিগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। ফিতরা আদায়ের মাধ্যমে রোজার ত্রুটি বিচ্যুতি যেগুলো হয়ে গেছে আমাদের, আল্লাহ পাক সেগুলো ক্ষমা করে সমস্ত রোজাগুলোকে কবুল করে নেন। আলহামদুলিল্লাহ। তার জন্য আমরা সকলেই ফিতরা আদায় করব। ফিতরা, এই ঈদকে বলা হয় ঈদ উল ফিতর।
আমরা তো বড় ঈদ না ছোট ঈদ কি যেন বলি না, বানায় নিছি, রোজার ঈদ বলি, যেহেতু রোজার পরে ঈদ আসে। ঈদের এই ঈদের নাম হাদিসের ভাষায় ঈদ উল ফিতির, ফিতরার ঈদ। ঈদ মানে আনন্দ, খুশি। আপনি আমি খুশি আনন্দ করলাম, গরুর মাংস কিনলাম, পোলাও পাকালাম, সেমাই পাকাইলাম, ভালো জামা কাপড় পরলাম। আপনার আমার প্রতিবেশী, আপনার আমার আত্মীয় কেউ আছে যাদের সেমাই কিনার, ঈদের দিন দুধের কেজি হয় একশো বিশ টাকা, দুধ কিনার, চিনি কিনার, গোস্ত কিনার, পোলাও কিনার টাকা হয় না, তাদেরও তো সন্তান আছে, তাদেরও তো পরিবার আছে, তাদেরও তো মনে চায় ঈদটা সবার সাথে মিলেমিশে একসাথে করি। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিধান করে দিচ্ছেন যে রমজান মাস রোজা রাখবে, ঈদের দিন আনন্দটা যেন সবার বাড়িতে বাড়িতে, সবার ঘরে ঘরে হয়, কেউ যেন বঞ্চিত না হয়। তাই যারা ধনী আছো তারা দরিদ্রদেরকে ফিতরা আদায় করবা। এই ফিতরার মাধ্যমে তোমার গুনাহ মাফ হবে, রোজা কবুল হবে এবং সওয়াবও আমি দিব। হাদিসে আসছে, ঈদের নামাজের আগে আগেই যে ব্যক্তি ফিতরা আদায় করবে, আল্লাহ পাক ওই ফিতরাকে যাকাত এবং সদকা দেওয়ার যে সওয়াব, সে সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি ঈদের আগে কেউ পরিশোধ না করে ঈদের নামাজের পরে দেয়, তাহলে এটা সাধারণ দান হিসেবে গণ্য হবে, যাকাত আর সদকার সমপরিমাণ সওয়াব হবে না। তাই হাজেরিন, ঈদের নামাজের আগে আগেই আমাদেরকে দিতে হবে। এখন যদি ঈদের নামাজের আগে দিয়ে একজনের হাতে টাকা ধরা দেই, সে গোস্ত কিনবে কখন, সেমাই কিনবে কখন, দুধ কিনবে কখন, রান্না করবে কখন, আর খাবে কখন? তার জন্য উচিত আমাদের দুই চার দিন আগে আগেই এই ফিতরার টাকাগুলো যারা প্রাপ্য তাদেরকে পৌঁছে দেওয়া। হাদিসে আসছে, হযরত আবু যর গিফারি সহ আরো অনেকজন সাহাবী বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আমরা গম, যব, কিসমিস, খেজুর, পনির এগুলো দিয়ে ফিতরা আদায় করতাম, এক সা অথবা অর্ধ সা। হাদিসে দুই রকম আসছে, এক সা, অর্ধ সা। সুতরাং সর্বনিম্ন এবং সর্বোচ্চ যেটা হয়, গম, যব, কিসমিস এগুলো অর্ধ সা, এক কেজি সাড়ে ছয়শো গ্রাম এর সমপরিমাণ মূল্য, অথবা তিন কেজি তিনশো গ্রাম এর সমপরিমাণ মূল্য। সর্বোচ্চ যেটা হয় সেটা হলো এই বৎসর, এবছর নিত্যপণ্য জিনিসের দাম কিছুটা কম। এই বছর বিভিন্ন জিনিসের খাদ্যদ্রব্যের দাম কিছুটা কম। ইসলামিক ফাউন্ডেশন থেকে ঘোষণা হয়েছে এই বছর সর্বোচ্চ যেটা আসছে সেটা হলো দুই হাজার আটশো পাঁচ টাকা, দুই হাজার আটশো পাঁচ টাকা, এটা সর্বোচ্চ। আপনি যদি এত বেশি পরিমাণ দিতে না পারেন, কিছুটা কম দেন, অসুবিধা নেই। মনে করেন আপনি খেজুর খান, তিন কেজি খেজুরের দাম পাঁচশো টাকা করে ধরলেও পনেরোশো টাকা, আরো তিনশো গ্রাম আরো একশো টাকা, দেড়শো টাকা, ষোলো সতেরো আঠারোশো টাকা হয়।
কিসমিস হিসাব করতে গেলে আরো বেশি দাম আসবে। যারা একেবারেই নিম্নমানের, একদম গরিব, মানে একেবারেই কম যাদের, সর্বনিম্ন ধরা হয়েছে একশত দশ টাকা, যেটা না হলেই না। আমরা সেদিকে তাকাবো না, চেষ্টা করব বেশি বেশি দেওয়ার জন্য। সর্বনিম্ন আসছে একশত দশ টাকা, সর্বোচ্চ আঠাইশশো পাঁচ টাকা। সুতরাং আমরা একটু মিডল ক্লাসে থাকবো, পাঁচশো টাকা করে দেই, না পারলে অন্তত দুইশো আড়াইশো তিনশো টাকা করে দেই। আমি তো সবচেয়ে নিম্নমানের জিনিস খাই না বাজারে। কেউ এক লাখ টাকার মালিক, কেউ দশ লাখ টাকার মালিক। সেই হিসাবে আমাকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, পাঁচ লাখ টাকার সম্পদ আমার আছে, কয়েক লক্ষ টাকার জিনিস আমার আছে। তা আমি কেন যার পঞ্চাশ ষাট হাজার টাকা আছে তার সমপরিমাণ ফিতরা দিব? সে একশো দশ টাকা দিক, আমাকে আল্লাহ পাক বেশি দিছেন, আমি দুইশো টাকা, আমি তিনশো টাকা, আমি পাঁচশো টাকা করে দেই। সুতরাং কেউ যদি একশো দশ টাকা করে দেন তাকে আমরা বাধ্য করতে পারবো না, উৎসাহ দিতে পারি যে ভাই আল্লাহ পাক আপনাকে সম্পদ দিচ্ছেন, আপনি বাড়ায় দেন, কম দিলে কম দিবেন, বেশি দিচ্ছেন আপনি বেশি দেন। সুতরাং সর্বনিম্ন একশো দশ, সর্বনিম্ন, সর্বোচ্চ আঠাইশশত পাঁচ। সুতরাং আপনার স্ট্যাটাস অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন বাড়িয়ে ফিতরা আদায় করার চেষ্টা করবেন। ফিতরা কাদেরকে দিব? যারা গরিব, অসহায়, যাদের সম্পদ নাই, যারা চলতে পারে না, তাদেরকে আমরা ফিতরা দিব। একজনের ফিতরা কয়েকজনকেও দিতে পারবেন, কয়েকজনের ফিতরা একজনকেও দিতে পারবেন। একজনেরটা একজনকে দিতে হবে এমন কোনো শর্ত নাই। আপনি একজন ফিতরা আদায় করবেন, মনে করেন তিন হাজার টাকা নিজের থেকে আদায় করবো আমি, আল্লাহ সামর্থ্য দিছে। একজনেরটা আপনি তিনজনকেও বা করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আবার আমরা পরিবারে পাঁচজন আছি, সাতজন আছি, দশজন আছি, দশ জনেরটা মিলে আমি একজনকে দিলাম, তাও দিতে পারবেন। ফিতরা দেওয়ার সর্বোচ্চ হক যাদের, যারা প্রাপ্য নিকটাত্মীয়, আপনার আপন ভাই বোন, আপনার খালা চাচা যারা অসহায়, অথবা আপনার ঘরের সাথে ঘর, তারাই অধিক হকদার, তারাই বেশি পায়। সুতরাং ফিতরা এভাবে আদায় করার চেষ্টা করবেন। সমাজে একটা ভালো একটা নিয়ম প্রচলিত আছে, মনে করেন কোন কোন ব্যক্তি আছে যারা আসলেই গরিব, অভাবী, কিন্তু আত্মমর্যাদাশীল। তারা কখনো আপনার কাছে এসে ফিতরার টাকা, যাকাতের টাকা বা সহযোগিতা কখনো চাইবে না, তারা কখনো চাবে না। ওই ব্যক্তিকে কেউ দেয়ও না, দিবেও না। দেখা যায় একজনকে পাঁচজন দিছে, আরেকজনকে কেউ দেয় নাই। একজনকে দুইজন দিছে, আরেকজনকে দশজন দিছে। আরেকজন লজ্জায় চাইতেও পারে না, সে কিছু পায়ও না। এমন হয়, এমনই হয়। তার জন্য সামাজিকভাবে যদি আমরা ফিতরা একভাবে আদায় করার চেষ্টা করি, সমাজের সকল মানুষের টাকাগুলো একত্র করে আমাদের সমাজে যারা আছে গরিব, সবাইকে সমানভাবে ভাগ করে দিয়ে দিলাম, তাহলে সমাজের কেউ বঞ্চিত হয় না।
তারপরেও আপনার কিছু মনে চায় যে আমার খুব নিকটাত্মীয় আমার বাসায় কাজ করে, কিংবা আমার আপন চাচাতো ভাই, কিংবা অমুক তমুক, তাদেরকে তো কিছু আমার দেওয়া লাগে। তার জন্য সমাজের নিয়মটা খুবই সুন্দর যে ফিতরা যা নির্ধারিত তার কিছু অংশ সমাজ নিয়ে সমাজের সবাইকে ভাগ করে দেন, আর কিছু অংশ আপনার কাছে থাকে, আপনার মন মতো আপনি কিছু কিছু বাছাই বাছাই করে দিতে পারেন। এই নিয়মটা খুবই ভালো। সুতরাং আপনারা যারা ফিতরা আদায় করবেন এই নিয়মটা করলেই সবচেয়ে সুন্দর হয়। এভাবে আদায় করলে কেউ বঞ্চিত হয় না অন্তত। আর যদি যারা যারা নিজেরটা নিজে দিতে চান, কেউ পাবে কেউ পাবে না, কেউ কম পাবে। দরকার তার পরিবারে পাঁচজন, সে পাইছে সামান্য টাকা, পাঁচজনের খাবার হয় না। কার পরিবারে পাঁচজন, সে পাইছে আরো দশ জনের টাকা, তারটা হয়ে আরো বেশি হয়। তার জন্য সামাজিকভাবে টাকা উঠিয়ে যদি সমানভাবে ভাগ করে দেন সকলেই পায়, এবং নিজের হাতে কিছু থাকলো সেটাও আপনি নিকটাত্মীয়কে দিলেন, নিকটাত্মীয়ের হক সেভাবেও আদায় হলো। এটাই সবচেয়ে উত্তম পদ্ধতি, এভাবে দিলে সুন্দরভাবে হবে। তাই আমরা সদকাতুল ফিতরা এভাবে আদায় করারই চেষ্টা করব ইনশাআল্লাহ। সদকাতুল ফিতরা সর্বনিম্ন একশত দশ টাকা, সর্বোচ্চ দুই হাজার আটশো পাঁচ টাকা। সুতরাং এদিকে লক্ষ্য করে আমরা বেশি থেকে বেশি ফিতরা আদায় করার চেষ্টা করব, এবং সেটা চান রাইতে না, আগে আগে দুই তিন দিন আগেই আমরা টাকা একত্রিত করে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যেন তারা এই টাকাটা দিয়ে কিছু কিনে ঈদটা উদযাপন করতে পারে, আনন্দ উদযাপন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিষয়গুলো বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন।